আমি বলবো আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন। শহরে কাটার ভয়ে যে রান্নাটা খেতেই চায় না সেটা হলো কলার থোর বা বগুলি। কার কার অঞ্চলে কি নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, Amar Golpo Amar Ami শারমিনীলা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলার থোর রেসিপি। এটার জন্য আগে আমি কলার থোরটাকে কেটে নিচ্ছি। আমি প্রথমে এটাকে আলুর মতো করে ছুলে নিচ্ছি। এই ভিতর থেকে আমি কিন্তু এগুলো চাক চাক করে কাটছি। একটা আঙ্গুলের সাহায্যে আমি কিন্তু এটার ভিতরে যে আঁশটা সেটা কিন্তু আলাদা করে ফেলছি। এটা কিভাবে করছি আপনারা কিন্তু দেখতে পারছেন। আসলে এটা বলার কিছু নেই, এটা আসলে দেখার একটা বিষয়। এভাবে আঁশগুলো ছাড়িয়ে আমি খুব সুন্দর করে আমি এটাকে আলুর মতো করে কুচি করে নিব। যেভাবে আমরা আলু ভাজি করি ঠিক সেভাবে খুব সুন্দর মতো করে কুচি করে নিব। তা আমি এগুলো কুচি করে সাথে সাথে কিন্তু পানির মধ্যে ভিজিয়ে রাখবো, কারণ এটা যদি সাথে সাথে পানিতে ভিজানো না হয় তাহলে কালো হয়ে যাবে। এখন আমি এটা পানিতে ভিজিয়ে রাখছি। আর আমি সম্পূর্ণগুলো এই থোর মানে যেটা বলে কলার থোরগুলোকে কেটে নিচ্ছি। আর আঁশটা ছেড়িয়ে সবগুলো কেটে আমি পানির মধ্যে করে ভালো মতো করে এগুলো ধুয়ে নিব 2 থেকে 3 বার, যাতে করে যে এক্সট্রা যে কষ থাকে কলার সেটা কিন্তু চলে যায়। খুব ভালো মতো করে আমি এটা ধুয়ে নিচ্ছি। দেখুন এখনই পানিটা একটু কালচে হয়ে গিয়েছে। এই তো ধোয়ার পরে অবস্থা কিন্তু এরকম। এখন আমি কি করব, হলুদ পানি দিয়ে সিদ্ধ করে নিব। আমাদের তো চট্টগ্রামে মানে আমার শ্বশুরবাড়ি অঞ্চলে এটাকে বলা হয় বগুলি। তো এটা কিন্তু আমরা বলি কলার থোর। এটা কলার ভিতরে মানে কলা গাছের ভিতরের অংশটা। এটা কিন্তু পাচন রান্না করলেও মজা লাগে, ভাজি করলেও মজা লাগে। কে কিভাবে খেতে পছন্দ করেন তাও কিন্তু জানাতে পারেন। তো এই তো আমি 5 মিনিটের মধ্যে সিদ্ধ করে নিলাম, হলুদ পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন এটা খুব ভালো মতো করে ধুয়ে ছাড়িয়ে নিচ্ছি পানিটাকে। এখন আমি এটা খুব ভালো মতো করে একটু মথে নিচ্ছি। আর কোনো ভয় পাওয়ার কারণে এটা কিন্তু একদম নরম হয়ে যাবে না, জাস্ট আমি এটাকে একটু ভেঙে নিচ্ছি যাতে করে ভাজিটা অনেক বেশি সুন্দর হয়। আর এখন আমি তেলের মধ্যে আমি শুকনো মরিচ ফোড়ন দিয়ে রসুন তারপরে পেঁয়াজ দিয়ে খুব ভালো মতো করে কিন্তু নাড়াচাড়া করে নিব। তারপর দিয়ে দিব কিন্তু দেশি ছোট চিংড়ি, যেটা বলে কুচো চিংড়ি, এটা অবশ্যই দিবেন, গ্রানটাও খুব ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। তারপর আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, হালকা ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি আরও ভালো মতো করে কিন্তু এটা ভেজে নিচ্ছি। খুব ভালো মতো করে ভেজে অবশ্যই এটার মধ্যে কোনো পানি অ্যাড করা যাবে না। যখন এটা ভাজা হয়ে যাবে 5 মিনিটের মতো, তখন আমি দিয়ে দিচ্ছি কলার থোরটাকে সিদ্ধ করা, যেটাকে আমি একটু ম্যাশ করে নিয়েছিলাম। অবশ্যই এটা ম্যাশ হয়নি, জাস্ট আমি এটাকে একটু ভেঙে নিয়েছি। তো এটা খুব ভালো মতো নাড়াচাড়া করে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটা খাবার। আমরা আসলে খাবারে পুষ্টি খুঁজি, আয়রন খুঁজি, কিন্তু কোন খাবারে কি আছে আমরা জানি না। তবে এই থোর ভাজিটা খেতে এত বেশি মজা, ট্রাস্ট মি। আজকে আমি রেসিপিটা দেখলাম, আপনারা ট্রাই করেন বাসায়, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন এত সুন্দর একটা মজার খাবার যেটা দিয়ে এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন। এই তো আমি কিন্তু আমার ভাতটাকে নিয়ে নিলাম, সাথে কিন্তু আমি কলার থোর ভাজি নিয়ে নিলাম।
এত সুন্দর হয়েছে, আমি বলবো আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে যাবেন। খাবারটা কিন্তু অসাধারণ হয়েছে, জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।